ওয়ামা ওয়াহুন্নার, তার থাকার জায়গা হয় জাহান্নাম। ওয়ামা লিযালিমিনা মিন আনসার, আর যারা স্বেচ্ছাচারী, অত্যাচারী, প্রবৃত্তি পরায়ণ, কিয়ামতের মাঠে তাদের কোনো সহযোগিতাকারী, সুপারিশকারীও থাকবে না। কাবিরা গুনাহ সহ আরো বহু কাবিরা গুনাহ আছে। সুদ খাওয়া কাবিরা গুনাহ, ঘুষ খাওয়া কাবিরা গুনাহ, জেনা করা কাবিরা গুনাহ, মিথ্যা বলা কাবিরা গুনাহ, মিথ্যা সাক্ষী দেওয়া কাবিরা গুনাহ, জুয়া খেলা কাবিরা গুনাহ, সালাত আদায় না করা কাবিরা গুনাহ, সিয়াম পালন না করা কাবিরা গুনাহ। অথচ এই সমস্ত কাবিরা গুনাহগারদের জন্য আল্লাহর নবী সুপারিশ করবেন, এদেরকে জান্নাতে নিয়ে যাবেন। কিন্তু যারা শিরক করবে তাদের জন্য কিয়ামতের দিন কোনো ধরনের সুপারিশও করা হবে না। মহান আল্লাহ বলেন সূরা আনাম আটাশি নম্বর আয়াত, ওয়ালাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যারা শিরক করবে, আল্লাহর নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা শিরক করবে তাদের যাবতীয় ইবাদতকে আল্লাহ নষ্ট করে দিবেন, শিরকারী বুঝতেই পারবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম্মা তামিন উম্মতি ইউশরিক বিল্লাহ দাখালান নার, আমার উম্মতের মধ্যে থেকে যারা আল্লাহর সাথে শিরক করে মারা যাবে তারা জাহান্নামে প্রবেশ করবে। ওয়া মাম্মা তালাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, আর যারা আল্লাহর সাথে শিরক না করে মারা যাবে তারা জান্নাতে প্রবেশ করবে। অতএব আমরা ইবাদতের ক্ষেত্রে যাবতীয় শিরকি আকীদা এবং বেদাতি আমলগুলি পরিহার করে পারলৌকিক জীবনে সফলতা অর্জনের চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। পরিশেষে একটা কথা বলবো, সারা দেশ জুড়ে যেভাবে চলছে ওই একটা হাদিসের কথা মনে পড়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি একজনকে জিজ্ঞাসা করেছিলেন, বলেন তো ইসলাম ধ্বংস করে কিসে? তখন তিনি বলছেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইসলাম ধ্বংস করে তিন ব্যক্তি। কয়জন? কয়জন? তিনটি জিনিস ইসলামকে ধ্বংস করবে। তার একটা হলো পথভ্রষ্ট আলেম। কি বললাম? আলেম আবার পথভ্রষ্ট হয় কি করে? সহজ কথায়, যেই আলেমেরা কোন দলের, কোন মাযহাবের, কোন তরিকার পাঁচ আটা গোলামে পরিণত হবে, এই আলেমই হবে ধর্মের সবচেয়ে বড় শত্রু। কারণ আপনি যে মোটর সাইকেল চালান, এই মোটর সাইকেল যদি আর একটা ভাইকে দেন যেটা নষ্ট করো তো, ও কি করবে? সর্বোচ্চ প্লাগ খুলে ফেলবে, টাঙ্কি পিটিয়ে চাকা করবে, গ্লাস ভেঙে ফেলবে, আর কিছু করতে পারবে?
কিন্তু একটা মেকারকে যদি দেন, মেকার বুঝেন তো, একটা মেকারকে যদি দেন মোটরসাইকেল নষ্ট করে দেন, তো এমন জায়গায় হাত দিয়ে নষ্ট করবে ওর উস্তাদ ছাড়া ঠিক করা সম্ভব না। ইসলামকে এমন জায়গায় ক্ষতি করেছে যেখানে ক্ষতি করলে কাজ হবে, এটা সবচেয়ে বোঝে হুজুরেরা। এই জন্য ইসলামকে ক্ষতবিক্ষত করেছে এক শ্রেণীর পাঁচাটা আলেমেরা। একথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার কথা নয়। ইসলামকে ক্ষতবিক্ষত করবে, ইসলামকে নষ্ট করবে এক শ্রেণীর আলেমেরা। ইমাম বুখারীকে বলা হয়েছিল তদানীন্তন সময়ের প্রেসিডেন্টের পক্ষ থেকে যা আপনি আমার বাড়িতে এসে আমার ছেলেকে লেখাপড়া শিখান। ইমাম বুখারী বলেছিলেন, কারো যদি এলেম কালাম শিক্ষার প্রয়োজন হয় ইমাম বুখারীর বাড়িতে এসে পড়ে যেতে হবে। ইমাম বুখারী কারো বাড়িতে পড়াতে যেতে চাই না। ওই ইমাম বুখারীর বুখারীর খতম দিয়ে আমরা উদ্বোধনী অনুষ্ঠান করি, খতমের অনুষ্ঠান করি, কিন্তু এই বুখারীকে পাঁচ পয়সার দাম দিই না, কথা বলেন। আজকে সেই বুখারীর আলেম আপনি হয়ে, সেই বুখারীর আলেম আমি হয়ে, আজকে আমরা বিভিন্ন দলের পেছনে পাঁচ আটা কুত্তার ভিতরে যখন ধর্ণা দিচ্ছি, তখন আর ইসলামের মর্যাদা থাকতে পারে? অসম্ভব। এরপর তিনি বলছেন, কোরআন হাদিসের ব্যাখ্যানে মোনাফিকরা যেদিন ঝগড়ায় লিপ্ত হবে সেই দিন ইসলাম ধ্বংস হবে। আজকে হয়নি? আজকে কোরআন হাদিসের ব্যাখ্যানে ঝগড়া হয়নি? আজকে যদিও বলতে নিষেধ করা হয়েছে, এদেশে ট্যাক্স দিয়ে বসবাসকারী নাগরিক আমরা, এদেশের ভ্যান চালক মানুষের মাথার ঘাম পায়ে ফেলা ট্যাক্সের টাকা দিয়ে, রক্ত ঘামানো টাকা দিয়ে দেশ চলে। মিথ্যাচার করবে বাক স্বাধীনতার নামে, আর আমরা হক বলতে পারবো না, হতেই পারে না। তাই বলে কশ্চিন কালেও কোনো দল মাযহাবের খপ্পরে পড়ে আপনার তরতাজা জীবনের রক্তগুলি বিপদে দিবেন না, জাহান্নামের খোরাকে পরিণত করবেন না। প্রতিবাদ করার বৈধ পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিতে আমাদেরকে করতে হবে। ছবি মূর্তির বিরুদ্ধে সারা দেশ সরগরম, আমাদের জানা জানা নেই? অনেক টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বা পরা, আলখেল্লা পরা কুলাঙ্গার হুজুরেরা ফতোয়া দিচ্ছে এই মূর্তি নাকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়েও খেলেছিলেন। নাউজুবিল্লাহ। কালকে বাড়িতে গিয়ে ফজরের পরে বলবেন, এই ধরনের মুসলিমদের ইসলাম কায়েম কোনোদিন হবে না, অসম্ভব।
আয়েশার হাদিসটা আছে না নাই? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী কোন এক সফর থেকে আসলেন বাড়িতে, বাতাসে ঘরের দরজার পর্দাটা সরে যাচ্ছিল। কথা শুনুন, কি হচ্ছিল বাতাসে? ঘরের পর্দাটা সরে যাচ্ছিল। আল্লাহর নবী বলছেন, আয়েশা জি, ওগুলুন কি? ওগুলুন মানে ওখানে মাটি দিয়ে তৈরি কিছু খেলনা পুতুল ছিল। আয়েশা এটাকে কাপড় পরিয়ে দিয়েছিলেন, বাচ্চা মেয়েরা যেমন খেলাধুলা করে। আয়েশা বলছেন, আল্লাহর নবী এগুলো আমার মেয়ে। কথা বোঝা যাচ্ছে? আয়েশা জি, ওর মাঝখানে আর একটা জিনিস দেখছি, ওটা কি? তে ঘোড়া। এই ঘোড়ার উপরে দুটা পাখা ছিল। পাখা বুঝেন না? তো আল্লাহর নবী বলছেন, আয়েশা, ঘোড়ার কি আবার পাখা হয়? কে বলছেন? কাকে বলছেন? কি বলছেন? আরে আপনাদের জানা দরকার। ওই পাঁচটা হুজুরকে ঠেকাতে হবে, জানা দরকার আছে না? হাদিস বলছে আপনাকে। আয়েশা বলুন কি? আমার মেয়ে। কোনগুলো মেয়ে? কত বড় বড়? রাস্তার ধারে যেটা আছে অত বড়, ওর সাথে একটু ছোট। কিসের তৈরি? মাটির। আয়েশা জি, মাঝখানে ওটা কি? ঘোড়া। তো ঘোড়ার কি পর থাকে? মানে আয়েশার কাছে যে ঘোড়ায় ঘোড়ার পাখা আছে। তখন আয়েশা বলছেন, কে বলছেন? আল্লাহ রাসূল, আপনি কি জানেন না সুলাইমান আলাইহিস সালামের একটা ঘোড়া ছিল যার পাখা ছিল? তখন আল্লাহ রাসূল হাসলেন। আয়েশা বলছেন, আমি তার মাড়ির দাঁত পর্যন্ত দেখতে পেলাম। আয়েশার জবাব শুনে কে হাসলেন? এই পুতুল নিয়ে আয়েশা কি করেন? আরে বলেন, আপনি যেটা করছেন এটা নাকি খেলাধুলা করেন? এটা কি? মোরাল, ভাস্কর্য, এই তো নাকি? সুদকে জায়েজ করার জন্য এক ধরনের লম্পটেরা নাম দিয়েছে ইন্টারেস্ট, আর এক লম্পটেরা বলছে লভ্যাংশ, আর এক লম্পটেরা বলছে মুনাফা। এখন মিথ্যা বলা যাবে না, বলা লাগবে অসত্য। মানে মিথ্যাটা খারাপ, একটু অসত্য। ইস, পৃথিবীতে বহু চুরের কথা শুনেছি, আমরা যেমন চুর এরকম চুরের কথা শুনিনি কখনো। তো মিথ্যা তো মিথ্যা, অসত্য আবার কি? তো শুনতে একটু খারাপ লাগে। ঠিক মোরাল যেমন মূর্তি তেমন, স্কাল্পর ভাস্কর্য যেমন মূর্তি তেমন। আল্লাহর নবীকে আয়েশা বলছেন, ঘরের দরজায় তোমার যে পর্দা রয়েছে, পর্দাতে প্রাণীর ছবিটা তুমি সরিয়ে ফেলো। এর চাইতে এটা কঠিন না জটিল?
অনুরোধ করতে চাই, আমরা হরতাল অবরোধ করতে চাই না। দেশের মুসলিম শাসক, আমাদের অভিভাবক, আমাদের সবিনয় অনুরোধ থাকবে, এদেশের অনেক মানুষ চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, এদেশের অনেক মানুষ বস্ত্রের অভাবে শীতে কাঁপাচ্ছে, অনেক মানুষ খাবারের অভাবে কুকুর।